আল্লাহ আপনাকে কেন দেয় না, কেন আপনার দোয়াগুলো কবুল করেন না জানেন? চলুন আজকের এই ভিডিওতে সুন্দর একটা ঘটনার মাধ্যমে আমরা এই বিষয়গুলো জেনে আসি। একজন ব্যক্তি বড় একটা বিল্ডিং করছিলেন। হঠাৎ একদিন তিনি বিল্ডিংটা পরিদর্শন করতে যান। যাওয়ার পরে বিশতলা বিল্ডিংয়ের উপরে উঠে তিনি নিচের দিকে তাকিয়ে দেখেন একজন ওয়ার্কার তিনি কাজ করছেন। তখন তিনি উপর থেকে সেই ব্যক্তিকে ডাক দেন। কয়েকটা ডাক দেওয়ার পরেও যখন সেই ব্যক্তি শুনতে পেলেন না, তারপরে তিনি পকেট থেকে একটা এক হাজার টাকার নোট বের করে নিচের দিকে সেই ব্যক্তির সামনে ফেলে দেন, যাতে করে সেই ব্যক্তি উপরের দিকে তাকায়। কিন্তু যখনই এক হাজার টাকার নোটটা সেই ব্যক্তির সামনে পড়ল, তখনই তিনি সে নোটটা উঠিয়ে তার পকেটে রেখে দিলেন। সে কাজের লোকটি উপরের দিকে আর তাকালেন না। তারপরে সেই মালিক আবারও একটি নোট উপর থেকে নিচের দিকে সেই ব্যক্তির সামনে ফেললেন, আর সেই নোটটা ছিল দুই হাজার টাকার নোট। সে মালিক ভাবছিলেন যে এক হাজার টাকার নোট ফেললাম, যার কারণে হয়তো বা উপরের দিকে সে দেখল না, তাই তিনি একটু বেশি করে দুই হাজার টাকার নোট ফেললেন, যাতে করে সেই ব্যক্তির নোটটা ওঠানোর সময় উপরের দিকে তাকায়। কিন্তু দুর্ভাগ্যবশত তারপরেও সেই ব্যক্তি উপরের দিকে তাকালো না। সে সেই নোটটা উঠিয়ে নিয়ে তার পকেটে রেখে দিল। এইভাবে কয়েকবার টাকা ফেলার পরেও যখন সে ব্যক্তি উপরের দিকে তাকালো না, তখন সে মালিক করলেন কি, ছোট্ট একটা পাথরের টুকরা নিচের দিকে ফেলে দিলেন সে ব্যক্তির সামনে। যখনই সে পাথরের টুকরাটা সে ওয়ার্কার লোকটির সামনে পড়ল, তখনই সে ব্যক্তি উপরের দিকে তাকিয়ে দেখলেন। এবার আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, আল্লাহ তাআলা আমাদেরকে কত ডাক দেন, দিনে পাঁচবার ডাক দেন, আমরা কিন্তু আল্লাহর ডাকে সাড়া দেই না। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং হাদিসের মধ্যে কতবার ডেকেছেন, কত কিছু বলার জন্য ডেকেছেন, তারপরে আমরা কোরআনটা খুলে একবার দেখি না, হাদিসটা খুলেও একবার দেখি না। আমরা জানার চেষ্টাও করি না যে আল্লাহ তাআলা আমাদেরকে কোন বিষয়ে ডাক দিয়েছেন, কি বলার জন্য ডাক দিয়েছেন, কি বলতে চান, আমাদের কাজটা কি, সেটা আমরা বুঝিও না বা বোঝার চেষ্টাও করি না। যখন আমাদেরকে এইভাবে ডাকার পরেও আমরা আল্লাহর ডাকে সাড়া দিই না, তখন আল্লাহ তাআলা আমাদেরকে ছোট বড় কত নিয়ামত দিয়েছেন, যাতে আমরা সেই নিয়ামতগুলোকে পেয়ে আল্লাহকে স্মরণ করি, কিন্তু আমরা সেটাও করি না। আমরা একবারও আল্লাহর দিকে উপরের দিকে ঘুরেও তাকাই না। কিন্তু যখনই আমাদের উপরে ছোট্ট একটা বিপদ দেন আল্লাহ তাআলা, ঠিক তখনই আমরা কত অভিযোগ করে আল্লাহর উপরে, কতবার আল্লাহর দিকে ঘুরে আসি, কতবার আল্লাহকে ডাকি। কিন্তু যখনই আল্লাহ তাআলা দোয়ার উত্তরগুলো দিতে একটু দেরি করেন অথবা দোয়াগুলো কবুল করতে একটু দেরি করেন, তখনই আমরা কত অভিযোগ করি আল্লাহ তাআলাকে। এমনও তো হয় যে আমরা আল্লাহকে অভিযোগ করতে করতে শেষ পর্যন্ত এমনটাও বলি যে না, আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়াই দেন না, আল্লাহকে ডেকে কি হবে। কিন্তু যখন আল্লাহ তাআলা আমাদেরকে এমনিতে ডাকছিলেন কত কিছু বলার জন্যে, তখন আমরা সাড়া দেইনি। যখন আল্লাহ তাআলা নিয়ামতের মাধ্যমে আমাদেরকে ডাকছিলেন, কত ছোট বড় নিয়ামত দিয়েছেন, তখন আমরা আল্লাহর ডাকে সাড়া দেইনি। কিন্তু যখন একটা ছোট্ট বিপদ দিচ্ছেন, তখন আগের সব নিয়ামত ভুলে যাচ্ছি, আগের সমস্ত কথা ভুলে গিয়ে আল্লাহকে অভিযোগ করতে থাকছি। মূলত এই কারণে আমাদের দোয়াগুলো কবুল হয় না। আমরা অনেক বড় স্বার্থপর, শুধুমাত্র নিজেরটাই বুঝি। আমাদের চরিত্রগুলো মুনাফিকের মতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যে ব্যক্তি চায় বিপদে পড়ে তার দোয়াটি তাড়াতাড়ি কবুল হোক, সেই ব্যক্তি যেন ভালো সময়ে আল্লাহ তাআলাকে বেশি বেশি করে ডাকেন। আমরা কি সেটা করতে পারি?
সেটা তো করিই না, বরং বিপদে পড়ে যখন দোয়া করি আর দোয়াটা কবুল হয়ে যায় তখন আমরা সঙ্গে সঙ্গে আল্লাহকে ভুলে যাই। এটাই আমাদের চরিত্র। এই কারণেই আমাদের দোয়াগুলো কবুল হয় না। এই কারণেই আমি যেটা চাই সেটা আল্লাহ তাআলা আমাকে দেন না।